Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি মৌ, চলে এলাম নতুন আরেকটা ভিডিওর সাথে। ফুকলি সুন্দরীর দাদার বিয়ের পার্ট 2 ব্লগটা দেখলাম, সেটা নিয়েই এখনকার আমার এই ভিডিওটা। তো চলো ফালতু কথা বলে সময় নষ্ট করব না, সরাসরি ভিডিওতে ঢুকে যাই। কৃষ্ণনগর থেকে দুর্গাপুর ওরা বিয়ে বাড়ি গেল, মানে একটা লং ডিস্টেন্স। তো আমরা ওখানে গিয়ে কি দেখতে পেলাম, ওরা যখন ওখানে গিয়ে পৌঁছলো ওদেরকে একটা প্যাকেট দিল, মানে টিফিন পর্ব যাকে বলে। এই বিষয়টা কিন্তু গ্রাম সাইডে চল রয়েছে, কারণ আমার শ্বশুরবাড়িও তো গ্রামে। আমি এই বিষয়টা দেখেছি যে দূর থেকে বরযাত্রী যদি আসে তাহলে প্রথমে একটা টিফিনের ব্যবস্থা রাখা হয়, তারপরে মানে মেইন খাওয়া দাওয়া। সেই রকম ধরো কোনো পুজো পার্বণ বলো, প্রথমে আগে মিষ্টি টিষ্টি কিছু দেওয়া হয়, তারপরে গিয়ে কিন্তু পুজোর প্রসাদ খাওয়া, এই ব্যাপারটার কিন্তু চল রয়েছে। শুধু গ্রাম বললে ভুল হবে, অনেক ক্ষেত্রে শহরাঞ্চলেও এই জিনিসটা কিন্তু হয়। যেমন আমার বাবার বাড়ি কিন্তু প্রপার টাউনে, জলপাইগুড়ির একদম প্রপার টাউনে। আমার বিয়েতে কিন্তু স্টল বসানো হয়েছিল, সুতরাং আলাদা করে যে টিফিন তার ব্যবস্থা হয়নি, কিন্তু গ্রামাঞ্চলে এই জিনিসগুলো এখনও হয়। আর শুধু আমার বিয়ে কেন, এখন বেশিরভাগ বিয়েতেই কিন্তু স্টলই বসায়, যার মধ্যে ভ্যারাইটিস রকমের জিনিস থাকে, সুতরাং কোনো প্রবলেম হওয়ার কথাই নয়। আর আমার শ্বশুরবাড়ির লোকজন যেহেতু অনেকটা দূর থেকে এসছে, কলকাতা থেকে জলপাইগুড়ি, তোমরা বুঝতেই পারছো, তো সেই জন্য স্টলও বসানো হয়েছিল, প্লাস অল্প একটুখানি মিষ্টির ব্যবস্থা করা হয়েছিল। এই হলো ব্যাপার। তবে এই বিষয়গুলো গ্রামাঞ্চলে ভীষণভাবে রয়েছে, এই টিফিনের ব্যাপারটা আর কি। তবে ফুকলির ভিডিওতে দেখলাম ওখানে একটা ফুচকার স্টল ছিল, যাই হোক। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আমাদের ফুকলি সুন্দরী যে কিনা জুঁই ফুলের মালা আলাদা করে রেখেছিল বিয়েবাড়িতে গিয়ে পরবে বলে, সেই ফুকলি সুন্দরীর ওইটা কি বিয়েবাড়ির সাজ হয়েছে বন্ধুরা তোমরা বলো তো? কি বিচ্ছিরি জঘন্য লাগছিল দেখতে ওকে। ফুকলি সুন্দরী যে খুব একটা সাজে না এটা আমরা জানি, কারণ ও যখন লাইভ করে তখনও তো আমরা দেখি যে হালকা করে লিপস্টিক আর অল্প একটু কাজল দিয়ে হলেও বসে। আসলেও সাজতে পারে না, এটাও স্বীকারও করে যে কোথাও যেতে হলে ওর মাই ওকে সাজিয়ে গুজিয়ে দেয়। আর যেখানে আমরা জানি ওর মা বিয়েবাড়ি যায়নি, আর দেখো বাকিরা যে যার নিজের সাজগোজ নিয়েই ব্যস্ত, তো ও নিজে সাজতে পারে না, কিন্তু চোখে কাজল আর ঠোঁটে লিপস্টিকটুকু তো দেওয়া যেত, নাকি সেটুকুও দেওয়া যাচ্ছিল না? কমসে কম একটা টিপ তো কপালে লাগানোই যেত নাকি? যদিও ও বলল যে ঘামে নাকি ওর টিপ উঠে যাচ্ছে, ওর আর গরমে ও কন্ট্রোল করতে পারছে না নিজেকে, মানে এতই গরম, বাপ রে বাপ। বলি বিয়েবাড়িতে আরও 5টা লোকও তো ছিল তাই না, তাহলে তারা কি করেছিল? অ্যাকচুয়ালি ফুকলি সুন্দরী সাজতে জানে না তাই সাজেনি, এটাই হচ্ছে মেইন কথা। কত কত জুয়েলারিও নিয়ে গেল, দেখিয়েছিল, গলার হার, ব্রেসলেট, কানের দুল, not a single জিনিস, একটা কিচ্ছুও পরেনি, সারাক্ষণ খালি গরম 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 এইসবই বলে গেল। আচ্ছা শাড়ি নিয়ে গেল, শাড়ির ব্লাউজ ফ্লাউজ বানালো দাদার বিয়েতে পরবে বলে, সেটাও পরলো না। কি পরেছে? একটা চুড়িদার টাইপের পরেছে, পিঙ্ক কালারের ধুতি পা প্যান্ট, কিন্তু ওটাতে যেন ওকে আরও বেশি ঢ্যাপস লাগছিল দেখতে। কী করে যে ফুকলি সুন্দরী এইরকম একটা ড্রেস চুজ করলো বুঝলাম না বাবা। অ্যাকচুয়ালি আমিও তো রোগা, রোগাদেরকে না লেগিংস বলো, তারপরে কি বলবো চুড়ি পা বালা প্যান্ট বলো, এগুলো অতটা মানায় না। আমরা যদি ধুতি পা, তারপর চোস্তা প্যান্ট, এই টাইপের প্যান্ট যদি আমরা পরি তখন সেটা আমাদেরকে ভালো লাগে, মানে একটু বেশ ফোলা ফোলা থাকবে। আবার মোটা মানুষ যদি এইগুলো পরে না তখন না তাকে আরও বেশি বেঢপ লাগে। তা বুঝলাম না ফুকলি সুন্দরী কোন অ্যাঙ্গেল দিয়ে এই ড্রেসটাকে পছন্দ করলো।
যাই হোক, ওর পছন্দ হয়েছে, ও পরেছে, এই ক্ষেত্রে তো আর কারো কিছু বলার নেই। তবে যেটুকু বুঝলাম, এতটুকু মানে এক ফোঁটা ছিটাও ও সাজগোজ কিছু করেনি। বিয়ে বাড়িতে তো আরও পাঁচজন ছিল, তারা তো সকলেই শাড়ি ঠাড়ি পরেছে, মাথায় মানে চুলে ফুল ফুল লাগিয়েছে। সেই জায়গায় ফুকলি সুন্দরী কিচ্ছু সাজেনি, মানে টিপ না, লিপস্টিক না, এক ফোঁটা কাজল না, কিচ্ছু না, মানে একেবারেই একটা অড লুকিং লাগছিল ওকে সকলের মাঝখানে। যতই সাজতে না পারুক, যতই ও সিম্পল থাকুক, কিন্তু মানুষ একটা বিয়ে বাড়িতে হালকা ফুলকা হলেও তো সাজে, কেউ তো আর এইরকমভাবে থাকে না, তাই না? ও যেন একেবারেই সকলের মাঝে বেমানান লাগছিল, মানে বিচ্ছিরি দেখাচ্ছিল ওকে। গরমের দিনে গরম পড়বেই, এটা খুব স্বাভাবিক কথা। তাই বলে বিয়ে বাড়ির মতন একটা জায়গায় আমি গিয়েছি, যেখানে আমি দেখতে পাচ্ছি আরও 10টা লোক ভদ্র সভ্য সুন্দরভাবে সেজে গুজে রয়েছে, সেখানে আমি সাজতে নাই পারি, নাই জানতে পারি সাজতে, কিন্তু তবুও একটু সুন্দর করে চুল ফুল আছড়াবো, টিপ পরবো, কাজল পরবো, লিপস্টিক পরবো, এগুলো তো করবো। ফুকলি সুন্দরী এগুলোর কিচ্ছুই করেনি, আরও বেমানান লাগছিল। কেন বলো তো? ও তো গলায় একটা চেন পরতো সোনার, না পড়েছে সোনার চেন, না কানে একটা দুল, না কোনো কিচ্ছু, একেবারে যাচ্ছে তাই লাগছিল। সত্যি কথা আমি মুখের পরেই বললাম, ওকে একদম ভালো লাগছিল না, অড লাগছিল সকলের মাঝখানে। এইবার তোমরা অনেকেই জিজ্ঞেস করতে পারো যে কেন ও তো বলে যাচ্ছে যে গরমের জন্য ও নাকি সাজগোজ পোশাকপত্র সেরকমভাবে করেনি, কিন্তু আমার না এই জায়গায় একটু অন্যরকম কিছু মনে হচ্ছে। আর রুনাদির ভিডিওটা থেকে জানতে পারলাম সেম রুনাদিও সেই সন্দেহটাই করেছে। তো বিষয়টা কি? বিষয়টা হলো ঝগড়াঝাটি। আমার মনে হচ্ছে কি ফুকলি সুন্দরীর সাথে কারো একটুখানি ঝগড়াঝাটি হয়েছে, মনোমালিন্য হওয়া যাকে বলে আর কি। ফুকলি সুন্দরী বর্তমানে এখন যার সাথে গল্পগুজব করে তার সাথে হয়তো মনোমালিন্য হয়েছে এত দূরে বিয়ে বাড়ি আসা নিয়ে, এটা আমার ধারণা। বিয়ে বাড়িতে গিয়ে সাজবে বলে জুঁই ফুলের মালা সরিয়ে রেখেছিল, সাজগোজের জিনিস সরিয়ে রেখেছিল, ব্যাগ গুছিয়েছিল। ও এত কিছু করার পরেও ও কোনো রকম সাজগোজ কিচ্ছুটি করলো না। তাতে মনে হলো মানসিক কোনো দিক থেকে ও ভীষণভাবে আপসেট রয়েছে, ডিপ্রেসড রয়েছে। এবার তোমরা বলতেই পারো তাহলে ও এই যে এত উছলকুদ, হাসাহাসি, নাচানাচি করছে, এইগুলো সবটাই লোক দেখানো, ওপর ওপর, বুঝতে পেরেছো তো? ওর ভেতরে যেটা চলছে সেটাও কিন্তু বাইরে প্রকাশ করে না, ও ইচ্ছাকৃতভাবে ছ্যাবলামি করে, মানে লোককে এটা বোঝাতে চায় যে দেখো আমি কত ভালো আছি, একটা I don't care ভাবটাও ভিউয়ার্সদেরকে বোঝাতে চায়। কিন্তু একটা কথাতেই আছে, মুখ হলো মনের আয়না, তাই না? কিন্তু মুখ দেখলেই তো বোঝা যায় যে ও সত্যি ভালো আছে না খারাপ আছে, তাই কি না বন্ধুরা? ভুল বললাম কিছু? ওর ভেতর ভেতর যে একটা টেনশন কাজ করছে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। সে যতই ওর উছলকুদ করে ভিউয়ার্সদেরকে বোঝাতে চেষ্টা করুক না কেন যে ও একেবারে দারুণ খুশিতে আছে, হই হুল্লোড় করছে বিয়ে বাড়িতে গিয়ে, ও যে শান্তিতে নেই এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। সেই অর্থে ওই লোক দেখানি যা করার করছে, ভেতর থেকে যে একটা আনন্দ করা, মজা করা, সেটা কিন্তু ও করতে পারছে না। আর তার মানসিক শান্তি থাকবেই বা কী করে, যার এত কেলোর কীর্তি যে ঘটিয়ে রেখেছে, এত কর্মকাণ্ড, তার তো টেনশন থাকবেই, তাই না? দিনের পর দিন ভিউয়ার্সদের সাথে মিথ্যাচারিতা করে গেছে, বাচ্চা অন the way, বাচ্চা অন the way বলে বাচ্চাটাকে ট্রাম কার্ড সাজিয়েছে, তো তার ভেতরে কীভাবে শান্তিটা আসবে বলো?
যারা কিনা পোশাক বদলাবার মতো করে পুরুষ বদলায়, তাদের আর যাই থাকুক না কেন মানসিক শান্তি, স্বস্তি, সুখ এইগুলো থাকে না। আর যেগুলোর ছাপ যতই দাঁত কেলানো হোক না কেন, উছলকুদ করা হোক না কেন, মুখে ফুটে উঠবেই, যেটা আমরা ফুকলির ক্ষেত্রেও দেখতে পাচ্ছি। আর দেখো, যখন ভিডিও করা হয় না, মনে করো তুমি নিজে ভিডিও করছো, তখন কিন্তু সামনে সেইভাবে নিজেকে প্রেজেন্ট করা যায় না। তাহলে তো 14 বার করে ফ্রন্ট ক্যামেরা করতে হবে, তাই না? সেটা করা যায় না। তখন ওই পেছন থেকেই যা বলার কথা এইগুলোই করতে হয়। অনেক বন্ধুরাই জানো যে আমার বাড়িতে দুর্গাপুজো হয়, তো সেই সময় তো আমি ভিডিও ফিডিও করি। তখন দেখা যায় কি যে সকলেই থাকে, আমি বাদে। অনেকেই কিন্তু আমাকে ডাকে যে আয় একসঙ্গে সবাই মিলে ছবি তুলি, কিন্তু ছবি তুলতে গেলে আমার আর ভিডিও করা হবে না, মানে সেই ভিডিওর ক্লিপসটা তো আর আমি নিতে পারবো না, তাই না? তো যারা ভিডিও করে তারা ওই ব্যাক থেকেই যতটা যা তারা তাদের ভয়েস দিতে পারে, এই রকম আর কি ব্যাপার। আর এই বিষয়টা ফুকলির ক্ষেত্রেও হয়েছে, কারণ ফুকলি খুব ভালো করেই জানে যে বিয়েবাড়ির এই কন্টেন্ট করেই তাকে ইনকাম করতে হবে। বিষয়টা তোমরা বুঝবার চেষ্টা করো বন্ধুরা, কারণ ফুকলি সুন্দরী খুব ভালো করে বুঝে গেছে এই ব্লগিং ছাড়া ওর আর কোনো উপায় নেই। আর ও যদি মনে করে যে ও ব্লগিং করবে না, তাহলে তো আর কিছু বলারই নেই। সেটাও খুব ভালো করেই জানে যে ব্লগিং যদি এখন আমি না করি তাহলে আমার আয় ইনকামের পথ একেবারেই জিরো। ওর ব্যবসার যা দশা সে তো দেখতেই পাচ্ছ তোমরা, তাই না? মানে ওই যে জাং জুয়েলারির যে বিজনেসটা শুরু করেছিল, দেখতে পাও এখন আর ওটাও গয়ং গচ্ছতি হয়ে গেছে। আচ্ছা, প্রমোশনাল ভিডিও সেটারও হাল কমে গেছে, মানে খারাপ। তাহলে রইল বাকি কি এই ব্লগিংটা। সুতরাং ও ব্লগিং করবে এবং ব্লগিং ছাড়া যে ওর উপায় নেই এটাও খুব ভালো করেই জানে। আর ও দেখেছে মামাবাড়ি যখন এসেইছি, বিয়ে বাড়িটাকেই আমি ভালোভাবে কন্টেন্ট করি এবং এই কন্টেন্টটা ছাড়লে পরে আমি একটা ভালো রকম রেভিনিউ এর দ্বারা ইনকাম করতে পারবো। আর ফুকলি সুন্দরী এটা খুব ভালো করেই জানে যে এই সমস্ত বিয়েবাড়ির ব্লগ ফ্লগ মানুষ দেখতে পছন্দই করে, তাহলে কি ওকে সেই পরিমাণ খাটতে হবে, তাহলে ও বিয়ন্ড the ক্যামেরাই থাকবে বেশি। আমার মনে হয় কি এই কারণেও হয়তো শাড়ি না পরলেও না পরতে পারে, যেটাতে ও কমফোর্টেবল সেরকম হয়তো একটা ড্রেস পরেছে, কারণ ওকে 14 বার 14 দিকে দৌড়াদৌড়ি ছোটাছুটি করে ভিডিও করতে হচ্ছে, তাই না? ওর কিন্তু ভিডিও এখন রেগুলার ওয়েতেই আসছে, একটা দিনও কিন্তু স্কিপ হচ্ছে না, পার্ট 1 পার্ট 2 করে আসছে। তবে ও যত যাই করুক না কেন এইটুকু আমরা বুঝতেই পারছি যে ওর ভেতরে একটা মানসিক অস্থিরতা কাজ করছে। একে ডিভোর্সের ডেটে ডিভোর্স পায়নি, এটা তো হলো সব থেকে বড় কথা। তার উপর যার সঙ্গে ও এখন কথাবার্তা বলছে বা বলে তার সাথে কিছু একটা হয়েছে, অর্থাৎ মনোমালিন্য হয়েছে, যার জন্যই ও এতটা ডিপ্রেসড রয়েছে, মানসিক অস্থিরতাটা ওর মধ্যে প্রকাশ পাচ্ছে। এই কারণেই ফুকলি সুন্দরী ততটা স্বতঃস্ফূর্ত হতে পারছে না। এবার অনেকেই বলছে যে স্বতঃস্ফূর্তভাবে লোকজন ফুকলি সুন্দরীর ক্যামেরায় আসছে না, ফুকলি সুন্দরীর সঙ্গে সেইভাবে মেলামেশা করছে না, মানে একটা দূরত্ব মেনটেন করে চলছে, এটা আর কি বোঝাবার চেষ্টা করছে। তারপরে আমরা কি দেখতে পেলাম বন্ধুরা, একজনের ক্যামেরায় রীতার বরকে দেখাতে গিয়েছিল, সেই ক্ষেত্রে দেখা গেল রীতার বর মুখটা ফিরিয়ে নিল, তাই তো? কারণ সে তখন ব্রাশ করছিল, হতে পারে সেই জন্য হয়তো ক্যামেরায় মুখটা তার দেখালো না। এবার বাকি কি ব্যাপার বলতে পারছি না। তবে ফুকলি সুন্দরীর ক্যামেরায় যে অনেকেই আসতে চায় না, এটা একদম বাস্তব সত্যি কথা। আচ্ছা যাই হোক, এরপর অনেকেই বলছো যেগুলো এ ওর কাজ হচ্ছে কোনোটাতেই ফুকলি সুন্দরীকে দেখা যাচ্ছে না, কোন মুখে যাবে ও? তো এখন মানুষের সামনে নিজেকে ডিভোর্সি হিসেবে প্রতিপন্ন করার চেষ্টা করছে, তাহলে কোন হিসেবে ও এ ওর কাজগুলো করতে যাবে তোমরাই বলো তো। আর বর্তমানে ও যার সাথে কথাবার্তা বলে, যার সাথে যতটুকুই ওর যা সম্পর্ক রয়েছে, তারাও মেবি ব্লগ দেখতে পারে।
তো এখন ফুকলি সুন্দরী চলে যাবে ওর কাজ করতে? এটা হয় কোনো দিন? ও করবে না, ও হেব্বি শেয়ানা। ফুকলি সুন্দরী না মিটমিটে শেয়ানা, বুঝতে পেরেছো তো? ও করবে না, ওকে ডাকছে না যে তা নয়, ও নিজে থেকে যাবেও না, করবেও না, এটা জেনে রেখো। কারণ ও নিজেকে আর এও বলে মনেই করে না। আরও একটা কারণ, সেটা হচ্ছে এওর কাজ যদি ও করে তাহলে ভিডিও শ্যুট কে করে দেবে? এটা আমরা সবাই জানি, বিয়ে বাড়িতে কি কেউ আর কারোর হয়ে ভিডিও করতে চায়? চায় না, তাই না? সবাই চায় ঝাড়া হাত পা থাকতে। তো সেই জায়গা থেকে ফুকলি সুন্দরীকে নিজেকেই ভিডিও করতে হচ্ছে, সেই জন্য ও হয়তো এওর কাজে হাত লাগাতে পারছে না। আর যে কটা মানুষকে ওর ক্যামেরায় তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ওইটুকু ভিডিও করতে গেলে এমনিও দেখা যাবে, অমনিও দেখা যাবে। মানে পাশের বাড়ির কেউ গিয়েও যদি ভিডিও করে তাতেও ওইগুলো মানুষকে দেখাই যাবে। ওর মামিদের, ওই তো রীতা বৌদি, রীতা বৌদির বর, রীতার শ্বশুর শাশুড়ি, আর কে আছে? আর তো কেউই নেই। আর যার বিয়ে সে, এই তো। তো এই কটা মানুষকে তো দেখা যাবেই, তাই না? যেই ক্যামেরা করুক না কেন দেখা যাবেই। আর বাকিরা কাজকর্ম করতে ব্যস্ত। একটা বিয়ে বাড়িতে যে কোনো মানুষ, একটা আননোন মানুষও গিয়ে যদি 2 মিনিটেরও যদি একটা ভিডিও শ্যুট করতে চায়, তখন সেখানে হাজার একটা মানুষকে দেখা যায়। তো এর থেকে এটা প্রমাণ হয় না যে ওর ক্যামেরায় সবাই একেবারে স্বতঃস্ফূর্ত হয়ে আসতে চাইছে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এই প্রসঙ্গে আরও একটা কথা তোমাদের বলে রাখি বন্ধুরা, ফকলু চন্দর কিন্তু এখনও চাইছে টিনু সুন্দরী ফকলু চন্দরের সমস্ত কথা মেনে নিয়ে ওকে সাপোর্ট করে ওর সাথে আবার থাকতে শুরু করে। কিন্তু ফোকলার সেই গুড়ে বালি, এটা আমরা সমস্ত ক্রিয়েটার সহ সমস্ত ভিউয়ার্সরাই বুঝতে পেরে গেছি। আমি বলবো ফুকলি সুন্দরী যদি সত্যিই মন থেকে ফোকলাকে দুটো লাথি মেরে থাকে পোদে, তাহলে সব থেকে বেস্ট কাজ করেছে, আর এর জন্য আমি যথেষ্ট খুশি, যথেষ্ট। এই ফকলু চন্দর যদি এখনও ফুকলি সুন্দরীর লাইফে এক্সিস্ট করতো, তাহলে ফুকলিকে এখনও যা যতটুকু দেখতে পাচ্ছ সেইগুলো কিচ্ছুই থাকতো না, একেবারে নিংড়ে খেয়ে শেষ করে ফেলতো এই ফকলু চন্দর। আরও একটা জিনিস ভালো লাগলো, যেটা আমি আরসের ভিডিও থেকে জানতে পেরেছি, যেই ভিডিওটাতে আরও 39 মিনিটের যে ফকলু চন্দরের কল রেকর্ডিংটা শুনিয়েছিল, সেটার মধ্যে থেকেই উঠে এসেছে যে ডিভোর্সের শর্তের মধ্যে কিন্তু এই শর্তটাও ছিল যে ফুকলি সুন্দরী বাচ্চা নিতে পারবে না, কিন্তু বাচ্চার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবে। মানে বাচ্চার সাথে দেখা সাক্ষাৎ করার শর্তটা ডিভোর্সের মধ্যে রয়েছে, ডিভোর্সের শর্তের মধ্যে রয়েছে। এবার এই কথাটার কতটা সত্যতা আর কতটা মিথ্যা সেটা বলতে পারছি না, কারণ কথাটা কিন্তু ফকলু চন্দরের মুখ থেকেই আমরা জানতে পেরেছি। তো এইবার দেখা যাক আগামীতে কী হয়, তাই না? তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমরা আমার কথাগুলো শুনে দেখো আমার কথায় যুক্তি আছে কি না। তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা শুনে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.